বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যা তোমাদের রেসিপিটা দেখাবো, প্রচুর গরম পড়ে গেছে, এই গরমকালের জন্যে নিম পাতা কিন্তু খুবই খাওয়া দরকার, নাহলে শরীর কিন্তু অসুস্থ হয়ে যাবে। তাই জন্যে আজকে আমি তোমাদের বেগুন নিম করে দেখাবো। আর এটা কিন্তু গরমকালে ভাতের প্রথম পাতে এটা সবাই খেও, তাহলে শরীরও ভালো থাকবে, সুস্থও থাকবে। চলো রান্নাটা করা যাক। আমি কি কি নিয়েছি দেখো, নিম পাতা নিয়েছি আর বেগুন। এটা নিম পাতা বেগুন করব। আর আমি একটা শুকনো লঙ্কা ভেজে দেবো। বন্ধুরা, আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে কিন্তু নিম পাতাগুলো অল্প করে ভেজে তুলে নেব। আমি প্রথমে নিম পাতাটা কিন্তু আগে ভাজবো, ভেজে একটা পাত্রে তুলে নেবো। তারপর আমি তোমাদের দেখাচ্ছি নিম পাতা বেগুনটা কীভাবে করব। আর এই বেগুনটার মধ্যে আমি অল্প একটু চিনি দেবো, অল্প একটু চিনি, একটু হলুদ, একটু নুন দেবো। দেখো বন্ধুরা, আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কিন্তু এই নিম পাতা বেগুনের টেস্টটা কিন্তু অনেকটা ভালো হবে। তোমরা কিন্তু ভালো করে বাড়িতে খেও। বন্ধুরা দেখো, আমি এইটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো অল্প করে, অল্প চিনি দেবে। অল্প একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই চিনিটা দিলে এই বেগুন নিম পাতার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তোমরা এইভাবে করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে। আমি এটা ভালো করে মাখিয়ে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু নিম পাতাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। আর আমি এই তেলের মধ্যেই বেগুনটা দেবো। দেখো, বেগুনটার মধ্যে কিন্তু আমি চিনি, নুন, হলুদ তিনটে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে মাখিয়ে খেয়েও দেখো, খুবই টেস্ট লাগবে বেগুন নিম পাতাটা। দেখো বন্ধুরা, আমার নিম পাতাটা ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিই। বন্ধুরা দেখো, আমি নিম পাতাটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হলে আমি বেগুনটা দিয়ে দেবো। দেখো, এটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে মাখানো এটা আছে, আমি এটা ঢেলে দেবো।
তোমরা কিন্তু বাড়িতে নিম পাতা বেগুনটা এইভাবে করে খেও। বন্ধুরা, তোমরা হয়তো এই বেগুনটার মধ্যে নুন হলুদ দিয়ে মাখো, আমি একটু চিনি দিই দিয়ে মাখি। তোমরা একবার হলেও এইটা আমার মতো ফলো করে খেও, দেখো খুব ভালো লাগবে। আর গরমকালে তো নিম পাতা বেগুন খুবই উপকারী। আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। আমি বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমার আস্তে আস্তে হোক, তারপর আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার বেগুনটা কতটা হলো। দেখো আমার কিন্তু লাল লাল হয়ে এসছে বেগুনটা। আমি এরপর এই যে পাতাটা ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। নিম পাতাটা কিন্তু আমি পরেই দিই। এইভাবে কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে করে খেও আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। দেখো বন্ধুরা, আমি আর অল্প অল্প একটু হলে হয়ে যাবে। আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। আমি এক মিনিটের মধ্যেই ফিরে আসছি। বন্ধুরা, আমি এক মিনিট পর ফিরে এলাম, দেখি আমার বেগুনটা হয়ে গেছে কিনা। দেখো আমার কিন্তু নিম পাতা বেগুন কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার নিম পাতা বেগুনটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে একবার হলেও করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। Thank you.